আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আহ, আমাদের কোচ দরিভাল জুনিয়র এইবার খুব সিরিয়াস, কারণ তাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে। কারণ কি, সেটার কারণ সে নিজেও জানে যে সমালোচনার কাজ সে করতেছে, কারণ তার পক্ষ থেকে যেটা করা উচিত, ব্রাজিলের যেটা প্রাপ্তি সেটা কিন্তু পাচ্ছে না, যার কারণে ব্রাজিল ম্যানেজমেন্ট, ব্রাজিল ফুটবল ফেডারেশনের বাইরে যারা আছে, বিশেষ করে পুরো গোটা nations, at the same time সারা বিশ্বের ব্রাজিল ফ্যান সবাই কিন্তু এই দরিভাল জুনিয়র উপরে নাখোশ এবং সে সেটা ফিল করতেছে। তো তার এখন এখান থেকে ভালো ভাইব নিয়ে আসার জন্য, সমালোচনাকে আলোচনায় নিয়ে আসার জন্য তাকে কি করতে হবে, ফাইট করতে হবে। কি ফাইট? ব্রাজিল টিমটা নিয়ে তার অভিনব প্ল্যান করতে হবে, ভালো রেজাল্ট আনতে হবে, ব্রাজিলকে পারফেক্ট একটা রেজাল্ট আনতে হবে। তার জন্য আমাদের সামনে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার ম্যাচ, এবং টার্গেট যেহেতু হেক্সা মিশন, দরিভাল জুনিয়র বলছে যে আমাদের বিশ্বকাপ টার্গেট, আমি বিশ্বকাপ ফাইনাল খেলতে চাই ছাব্বিশে। সো সেই উদ্দেশ্যে সে একটা চমৎকার একটা ট্যুর করছে ইউরোপে, এবং ইউরোপের প্রত্যেকটা বড় বড় ক্লাবে যেখানে ব্রাজিলিয়ানরা খেলে সেখানে ট্যুর করছে, তাদের প্র্যাকটিস দেখছে, তাদের ম্যাচ দেখছে, কোচ কোচিং স্টাফ প্লেয়ারদের সাথে কথা বলছে, ফিজিক্যাল সকল বিষয় ট্রেনিং এ ট্রেনারের সাথে কথা বলছে। এই যে কথা বলে বলে তারা একটা ডিসিশনে আসছে যে তারা পঞ্চাশ জনের একটা প্রাথমিক স্কোয়াড, অর্থাৎ প্রাথমিক একটা একাদশ, দা প্রাথমিক একটা একাদশ বলতেছি কেন, প্রাথমিক একটা তালিকা তৈরি করছে পঞ্চাশ জনের, যে পঞ্চাশ জন থেকেই কিন্তু দরিভাল জুনিয়র প্লেয়ারদেরকে অন্তত নার্সিং করবে, যেহেতু কলম্বিয়া আর্জেন্টিনার পরে বিশ্বকাপও টার্গেট। সো যে কোনো প্লেয়ার এইখান থেকে আসলে আসবে। দেখা গেল সামনের আর্জেন্টিনা কলম্বিয়ার ম্যাচে তেইশ জন তো সে ডিক্লেয়ার করে, তেইশ জন অথবা ছাব্বিশ জন ডাকলো, তাহলে বাকি থাকে কয়জন? চব্বিশ জন। সো চব্বিশ জন যদি বাকি থাকে, যদি এই প্লেয়ার থেকে ইনজুরিতে পড়ে বা কোনো প্রবলেম হয়, আবার কোনো মনে করেন যে ইনজুরি আপনার যে পারফর্মের সমস্যা হয়, তাহলে ওই পঞ্চাশ জন থেকে আসলে ঢুকে যাবে। তাহলে আমাদের আইডিয়া থাকবে যে এই এই প্লেয়ারগুলো দলে আসতে পারে। নাহলে এর আগে দেখতাম কোন একটা প্লেয়ার ইনজুরি হুট করে একটা প্লেয়ারকে ডেকে বসে আছে, যেমন ধরুন ওই যে আপনার দেখলাম কিছুদিন আগে লিও অর্টিজ নাকি যেন একটা প্লেয়ারকে ডেকে বসে আছে, ম্যাথিউস পেরেইরাকে ডেকে বসে আছে। হ্যাঁ, তারা ভালো প্লেয়ার, কিন্তু আমাদের তাদের আইডিয়া নাই যে তারা কোন ক্লাবে খেলে বা তারা আসলে আদৌ ব্রাজিলের রাডারে আছে কিনা। তো এখন থেকে কিন্তু আমরা জানতে পারবো যে ব্রাজিলের রাডারে কে কে আছে, যেহেতু একটা তালিকা থাকবে, তালিকা যেহেতু অবশ্যই ডিক্লেয়ার থাকবে, এবং দরিভাল জুনিয়র এই শুক্রবারে সে তালিকাটা, প্রাথমিক তালিকাটা বৃহস্পতিবারের ভিতরে দিয়ে দিবে সিবিএফ কে, এবং সিবিএফ শুক্রবারে সেটা কি করবে, ফিফার কাছে দিয়ে দেবে, ফিফার কাছে প্রোভাইড করবে। সো এই যে একটা পরিকল্পনা বা দরিভাল জুনিয়র যে টিম নিয়ে যে কাজ করতে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা যাদেরকে চিন্তা ভাবনা করতেছি তারা তারা কেউই দরিভাল জুনিয়রের এই আপনার হচ্ছে প্রাথমিক একাদশে আছে কিনা। সো এটা ব্রাজিলের জন্য ভালো হবে, ব্রাজিলের ফিউচার ফুটবলের জন্য ভালো হবে, এবং যারা যারা এই তালিকায় থাকবে তারাও কিন্তু পারফরমেন্স করার চেষ্টা করবে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যারা পারফর্ম করার চেষ্টা করবে তারা কিন্তু ন্যাশনাল টিমে চলে আসবে, যারা প্রাথমিক তালিকায় থাকবে তারা কিন্তু মনে মনে খুশি থাকবে যে হ্যাঁ আমি ভালো করলে আমার সুযোগ থাকবে। তার মানে হচ্ছে তারা বুঝতে পারবে যে আমি আসলে ব্রাজিল ন্যাশনাল টিমের রাডারে আছি, আমাকে ফোকাস করতেছে কোচ। তো এটা অনেক অনেক বেটার হচ্ছে, বিশেষ করে যারা ডাক পাবে তাদের জন্য, যারা ডাক পায় নাই তাদের জন্য, যারা ডাক পায় নাই তাদের কাছে অনেক ইন্সপায়ারিং। কেন? তারা অনেক ইন্সপায়ার হবে এই জন্য যে আমার সুযোগ আছে, আমি যদি একটু ভালো পারফরমেন্স করতে পারি কোচ কিন্তু অবশ্যই ডাক দিবে। তো এই জিনিসটা কিন্তু অনেক ভালো হবে, এবং সেটা যেটা ভালো হোক সেটা ব্রাজিলের পক্ষেই হোক, এবং এমন কিছু পরিকল্পনা কিন্তু দরিভাল জুনিয়র করতেছে। আমরা যতই দাদুকে খারাপ বলি না কেন তাদেরও কিছু ভালো প্ল্যান আছে। কেউ নিজেকে আসলে খারাপ উপস্থাপন করতে চায় না, ভালো চাই, কিন্তু ভালো জায়গায় খারাপ হয়ে যাচ্ছে। অবশ্যই দোষটা তারই, কারণ তার কাছে সুযোগ থাকার পরও সে কেন এই ভুল বা ডিসিশন গুলো নিবে। সো আমরা এইটুকু বিশ্বাস করি, এইটুকু ভরসা করি যে ব্রাজিল ছাব্বিশ বিশ্বকাপে ভালো কিছু করবে, এবং সেটা দরিভাল জুনিয়র হাত থেকেই করুক। অনেকে হয়তো বিশ্বাস করে না দরিভাল জুনিয়রকে, বাট আমি আমি অনেক আগে থেকে বিশ্বাস করতেছি যে হ্যাঁ দরিভাল জুনিয়রই আমাদের স্বপ্ন সারথি। Because বা বিশ্বাস না করে কিছু করার নাই, বিশ্বাস না করে কিছু করার নাই, কারণ এই মুহূর্তে ব্রাজিল কোনোভাবেই দরিভাল জুনিয়রকে চেক করবে না। সো আপনি যাকে নিয়ে ঘর করতেছেন, বিয়ে তো করেই ফেলছেন, এখন তাকে নিয়ে সংসার করতে হবে, কিছু করার নাই। ভালো হইলেও সংসার করতে হবে, খারাপ হইলেও সংসার করতে হবে, because আপনাকে নেগোসিয়েশন করতে হবে। না করলে আপনার কি করতে হবে, আপনি বিপদে পড়বেন, হয়তো তালাক দিবেন বা অন্য কিছু করবেন, খরচাপাতি যাবে, ক্যারিয়ারটাই শেষ, জীবনটাই শেষ। তো এই মুহূর্তে যদি ব্রাজিল কোচকে নিয়ে কোনো সাফল করে, কোনো মেকানিজম করতে যায়, তাহলে কিন্তু আলটিমেটলি ক্ষতিটা ব্রাজিলের হয়ে যাবে। সো যেভাবে আসে এই দরিভাল জুনিয়রকেই ভালো লেগে ভালোবেসে তার উপর সাপোর্ট এফোর্ট দিয়ে তারপর ভরসা করে আলটিমেটলি আমরা ছাব্বিশ স্বপ্নটা দেখি। দেখা যাক দাদু আমাদেরকে নাতিদেরকে কি করে। তবে তার যে অভিনব পরিকল্পনা আমি দেখতেছি, আমাদের একটু সাপোর্ট দরকার। আর নেইমার জুনিয়র যদি তাকে সাপোর্ট করে, ভাই কারকে লাগবে না। দেখবেন দরিভাল জুনিয়র কাম করে ফেলাইছে। দরিভাল জুনিয়রও একজন বিশ্বকাপ জয়ী কোচ হতে পারে যদি আমরা সাপোর্ট করি, নেইমার সাপোর্ট করে, টোটাল টিমটা দরিভালের জন্য কাজ করে, নেইমারের জন্য কাজ করে। তো আশা করি ভালো কিছু হবে। সো আপনাদের মতামতটা কি দরিভাল জুনিয়রকে নিয়ে? পজিটিভ ভাইব ক্রিয়েট করেন ভাই, এই মুহূর্তে কিছু করার নেই, পজিটিভ ভাইব ক্রিয়েট করেন, অবশ্যই ভালো কিছু আসতেছে ইনশাল্লাহ সামনে। তো let's see, দেখা যাক কি হয়। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, যারা সাবস্ক্রাইবার করেননি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।